এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাবে? হ্যাঁ, ও ঠেলে ঠেলে পাঠাতে হবে। এই লোকটা মাদ্রাসার 1997 সালে সস্তেন গাছি যখন door to door cement collection করতে যেতাম, 1997, 25 বছর আগেও ওই মানুষটা সস্তেন গাছি ডোর টু ডোর আমাকে নিয়ে ঘুরেছে মাদ্রাসার প্রথম তালা ছাদের জন্য। এই সমস্ত মানুষদের ও লোকের 200 টাকা মানে আমার কাছে 2 লাখ টাকার সমান। জানি এই মানুষগুলোর সাধ্য না থাকলেও মনে অনেক স্বাদ আছে, তারা দেহ দিয়ে যা খেদমত করেছেন আল্লাহ যেন তা কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। মোহাম্মদপুরে আল্লাহ পাকের আরেক বান্দা, আমাদের হাড়োয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র গোয়ালপোতা নিবাসী জনাব হাফেজ জিয়াউল ইসলাম, বর্তমানে মোহাম্মদপুর গ্রামে দীর্ঘ 12-14 বছর ধরে সেখানের মসজিদের খেদমতে রয়েছেন। তিনিও 5000 টাকা দেবেন, প্রতি বছর টাকা দেয়, এবছরেও দিয়েছেন। মাঝখানে অনেক দুর্ঘটনার কারণে অনেক দিন বেচারা ঘর পড় হয়েছিল। আল্লাহ তার জান প্রাণের সালামতি নসিব করুন, বাচ্চা দুইটাকে আল্লাহ ইলমে আমালে তারা কি দান করুন, সংসারে উন্নতি দান করুন, শান্তি রহমত বরকত দিয়ে আপনি ভরপুর করুন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর বান্দা 10,000 টাকা দেওয়ার মতো কোথায় ছিলি তুই এতক্ষণ? তোর এখন দেখতে হচ্ছে কেন? আমার বহুত চুরো মতো সময় মতন দাঁড়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর এক বান্দা, আর টাকা যে গুনবো, সাইজ পেল্টে যে কি আগুন লেগে গেছে মনে হচ্ছে। 200 টাকা, আর একজন 100, আর একজন 100 টাকা। আল্লাহ কবুল করুন। 10,000 টাকা দেওয়ার মতো আল্লাহর আর এক বান্দা সাথে দিয়ে সংগঠন কতজন আছে? 5-7 জন আছে। বেশ, এটা লিখে নাও, এটা প্রতিশ্রুতি ছিল আমার এই ভাই গত বছর 2000 ওয়াদা ছিল, সেটা দিয়েছে। আর ওখানে আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের 5-7 জন সদস্য যারা আছে, ওরা মিলে মাদ্রাসার বাচ্চাদের একসাথ খাওয়া দেবে। আল্লাহ যেন গরিব মানুষদের এই মনের ইচ্ছাকে আল্লাহ পূর্ণ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই তোর গাও হাতে হাতে চোখে চোখে কি হচ্ছে তা আমার একটু বলি বল টল কিসে কি হলো? আলহামদুলিল্লাহ। 10,000 টাকার মতো আর একজন আল্লাহর বান্দা, 10,000-এর মতো আর একজন।
একটু বলেন, আমাদের গাম্ভীরগাছি আবুল কালাম ভাই, ওরে আর কি বলবো, কখনো দক্ষিণ বরুণী, কখনো চিস্তিয়ায়, কখনো হাড়োয়ায়, যখন যেখানে পারে। আরো গরু জবাই করে তো, কারোর হয়তো গরু জবাই করতে গেলে বলে এতে 10 কেজি গোস্ত দেন, একটা মাদ্রাসায় দেই। এই করে করে বেচারা সারা বছর ধরে মাদ্রাসার এই খেদমতটা করে। আবার সে পার্সোনাল 10 কেজি গোস্ত দেবেন। তো একসাথে কতটা গোস্ত লাগে? একসাথে গোস্ত কতটা লাগে?
মানে 30, মানে কমসে কম 30 কেজি, কম
30 কেজি। তাহলে কালাম্বার বলে দাও 3 বছর পরে 30 কিলো একসঙ্গে দিবে, কারণ 500 গোস্ত যদি এদের দেওয়া হয় না, যেখানে লাগবে 30 কিলো, 1 কেজি গোস্ত দিলি না গাল দেবে, কারণ ডাল আর ঝোলের সঙ্গে মিশে যাবে। 10 কেজি গোস্ত কালাম ভাই দেবে, তা আবার ওই রকম আর কালাম সালাম আশেপাশে যা আছে তাই একসঙ্গে জুড়ে দিতে আবার কি করা যাবে। আল্লাহ জানো এদের হায়াত কিসমতকে দারাজ করেন, বলুন আমিন। নারে তাকবীর। এই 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 তোরা তো চিন্তা কি রে, বৌমা কি শরীর খারাপ? কালে হাতে বলছিস কেন? বিরাট পাকা শরীর বলিসি ওর, আরো পেছনে তাকাচ্ছে যেন ওর বলিনি লোকের বলেছি। ছেলে পিলে কি পাকা পেকেছে একবার।
ফারুক মোল্লা, আমাদের শঙ্করপুর ফারুক মোল্লা, উনি এক টিন তেল দেবেন।
ফারুক
আর আব্দুল ডেকোরেটর
আব্দুল ফারুক মোল্লা আলহামদুলিল্লাহ হোস্টেলের জন্য এক টিন তেল দেবে, বাস আলহামদুলিল্লাহ।
50 কেজি চাল আব্দুল ডেকোরেটর।
কেটে দেবে? ডেকোরেটরস আব্দুল ও 50 কিলো চাল দেবে আলহামদুলিল্লাহ। আকরাম কি খবর? সুবহানাল্লাহ, তোমার ব্যবসা চলছে তো ভালো? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল। আকরাম কুলসুর, হ্যালো আকরাম কুলসুর বাগজলে, এ তোমার দোকানের নাম কি? বোম্বাই ফ্যাশন। আলহামদুলিল্লাহ, বোম্বাই থাকে থাকতো, এখন একটা কাপড়ের দোকান করেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। তো তিনি তার দোকানের জন্য উন্নতির জন্য দোয়া আছে, তিনি 5000 টাকা দেবেন। আল্লাহ তার দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, এও পরকালে ভালাই নসিব করুন। দোকানের নাম বোম্বাই ফ্যাশন। আল্লাহ তার এই দোকানে বেচা কেনায় বরকত নসিব করে দিন। রব্বুল আলামিন আল্লাহ হালাল রুজিতে বরকত দান করুন। আল্লাহ পাকের আর এক বান্দা 500 টাকা দিয়েছেন, তার আব্বা আম্মা দুইজনেই কবরে চলে গেছেন। আল্লাহ এ দানের বিনিময়ে তাদের কবরটাকে নূরুন আলা নূর বানিয়ে দিন। আল্লাহ বাপ ও মাকে কঠিন জাহান্নাম থেকে বাঁচিয়ে নিয়ে দয়ার জান্নাত তাদের নসিবে বরাদ্দ করুন। নারায়ে তাকবীর।
মক্কারুল আর রিয়াজুল গত বছর 5000 টাকা বলেছিল, দিয়েছে।
মানে ওরা বসে রয়েছে ওখানে।
কেটে কেটে মক্কারুল আর রিয়াজুল, আলহামদুলিল্লাহ, ওরা দুই বন্ধু না ভাই, যাও হবে, ওরা দুইজন মিলে গত বছর বলেছিল 5000 টাকা দেবো, আগামী বছর 5000 দিয়েছে।
মক্কার ওরা নিয়েছিল বাগানে।
এখন সামনে বছরটা কি করে চলবে সেই চিন্তায় আছি। ওরা সামনে বছরে কিছু বলিনি এখন, একটু দোয়াদানি করেন, আল্লাহ যদি কোনো বিপদ মুসিবত রাখে সেটা যেন খণ্ডে দেয়। 5000 দেবেন বলেছিলেন, ওয়াদা পূরণ করতে পেরেছেন, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 10,000 টাকা দেওয়ার মতো কোনো বান্দা হবে না আল্লাহ, একজন হয়েছে। একটা ভালো খবর আছে, বলছি একটু পরে। 10,000 টাকাটা দেখি, একটা ভালো খবর আছে, সেটা বলছি। সুবহানাল্লাহ বিহামদিহি। চাপাতলা আমাদের অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের যে অঞ্চল কমিটি আছে, চাপাতলা অঞ্চল কমিটির পক্ষ থেকে ওরা একদিন এক শ্বাস, এখন সেটা গরুর শাক কি গরুর শ্বাস না সজনে শাকের শ্বাস, সেটা ঢেঁড়সের সাজও হতে পারে, কলার থোড়ের সাজ হতে পারে। তুই ভাই যাই দিস তাই ভালো, আল্লাহ যেন এটাও বরণ পর্যন্ত দেওয়া আল্লাহ কবুল করেন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। জীবনতলা বাড়ি মোহাম্মদ সিরাজুল ইসলাম শেখ, উনি 500 টাকা দেবেন, আল্লাহ কবুল করুন, বলুন আমিন। 10,000 টাকা কোথায় বাড়ি
আকরাম কত বলেন না?
লিখেছি, 5,000 টাকা। ভাঙে ভাঙে একটি টাইটেল, এইটা তোমার জানা ছিল না। শাহাবুদ্দিন ভাঙে, ভাঙে হলো ভাঙে তো টাইটেল আমি শুনিনি বাবার, ভাঙি ভাঙিটা শুনেছি, তুই কি শুনেছিস? দুই কান্দে শুনলি। মোহাম্মদ শাহাবুদ্দিন ভাঙি, আলহামদুলিল্লাহ, মোহাম্মদপুরে বাড়ি, 500 টাকা দিয়েছেন, আল্লাহ মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 5,000 টাকা বেশ অনেকগুলো হয়েছে, 10,000 টাকা একটা হয়েছে, তবে তার ভিতরে
আমাদের ছাত্রী ওর নাম ওই নাজিমা, শঙ্করপুরের বাড়ি।
নাজিমা,
গত বছর 10,000 দিয়েছিল, এবার 5 দিয়েছে, আগামী বছর 5 দেবে।
আলহামদুলিল্লাহ। নাজিমা, নাজিমা কার মুস্তানবার মেয়ে নাকি?
আরাবুলদের বাড়ির পাশে বাড়ি, যে আজ
ও আজি নাজিমা দুই মেয়ে, ওর আব্বার নাম কি ছিল জানো?
কত মানে ওর
মারা গেছে। আল্লাহ পাকের এক বান্দি আমার এখানকার ছাত্রী, যখন এখানে পড়াতাম মসজিদে, সেই সময় তারা আমার কাছে পড়াশোনা করেছে। আল্লাহ তাদের কোথায় বিয়ে হয়েছে জানি না, মোসাম্মদ নাজিমা সম্ভবত রাজারহাটের বসিনা হতে পারে, 5000 টাকা দিয়েছে। আল্লাহ তার দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন। সাংসারিক জীবনে বাচ্চা বাচ্চা মায়েদেরকে আল্লাহ যারা এককালে আমারই কাছে কোরআন শিখেছে, এ প্রতিষ্ঠানে যারা দিনের জ্ঞান নিয়েছে, আল্লাহ মরণ পর্যন্ত তাদিগকে দিনের এই জ্ঞানের উপরে আমাল করার তৌফিক নসিব করুন। আল্লাহ তার সংসারে উন্নতি দান করুন, বাচ্চা কাচ্চাদের ইলমে আমালে তারা কি নসিব করুন। রোগ শোক জরা বেদি আসমানি জিসমানি কঠিন বিপদ থেকে আল্লাহ সমস্ত দাতা বান্দাদেরকে হেফাজত করুন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ। এই যে মুরগিটা করে লাইদিন দেখি দেখি খাদ্য যায় কি কারো। কম্বল গুটিয়ে লাও, একটু গুটিয়ে লাও, ওখানটা ওখানটা পাড়া খোল, পালাবে না, কমে যাবে, খুলে দে। ওরে সর্বনাশ, পালাবে। একটা দড়ি দেবে দে, একটা পা খুলে দে। এই ওই কষ্ট দিলে হয় ওইভাবে অনেক সময়। ওখানে ধর, দুটো তো একই লাইনে না? না না, দুটো ছোট বড় আছে, ছোট বড় না একই? একই রকম। এটা একটু আস্তে আস্তে খুলে দে, নিচে নেমে খুলে ফেলে। মোরগ দুটো বিক্রি হবে, ফার্স্ট আর সেকেন্ড, যে ফার্স্ট হবে তার একটা, যে সেকেন্ড হবে তার একটা। তার মানে এ লটারির টিকিট না, একদম সচক্ষে সরাসরি হবে। আসসালামু আলাইকুম। তা আমি তো তোমার কলমাকানি করে দিয়েছি অনেকদিন আগে, তুমি থাকো কোথায়? বলো, বাড়ির সবাই ভালো আছে? এসব পার্টি এককালে আমার সেনাপতি সেনাবাহিনী ছিল আর কি। সেই হাড়োয়ায় পীর গোরাচাঁদ এখান থেকে লতার বাগানে গেল, মনে আছে? হ্যাঁ হ্যাঁ, এখনকার ছেলে পিলে জানবে না। পীর গোরাচাঁদের কবর বলে হাড়োয়ার থেকে উঠে লতার বাগানে ওর বাড়ি গেছে। সেই কবরের আন্দোলনের ওইসব পার্টি ছিল সৈন্য, তার বাড়ি ঘিরে যা ছানা চটকানের মতন আল্লাহ রহমে হয়েছিল। তাহলে যে কল পেতেছিল, এতদিন যদি ওইটা থাকতো লোক আর এখানে আসতো না, সব সেখানে যেত লতার বাগানে। লতার বাগান না গ্রামটার নাম কারুর মনে নেই? লতার বাগান না? আলহামদুলিল্লাহ, বিরাট একটা ফিতনা থেকে আল্লাহ এলাকার মানুষকে হেফাজত করেছিলেন, আলহামদুলিল্লাহ। ওটা একটু ঘুরিয়ে দাও ওইদিকে।
দুটো, এইটা ফার্স্ট আর ওটা সেকেন্ড। দুটো একজনকে দেওয়া হবে না অকশানে। এটা যে আগে যাবে তার এইটা দেওয়া হবে, যে পিছনে থাকবে তার ওইটা সেকেন্ডটা। দাম বলেন।
মালিক বাবু ওই মইজি বাবুর ভাই 10,000 টাকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাকের এক বান্দা মোহাম্মদ আব্দুল মালিক বাবু, আমার মইজে জামাইয়ের ভাই আপনার জনাব মালিক সাহেব, আব্দুল মালিক সাহেব, তিনিও 10,000 টাকা দেবেন। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, ইহ পরকালে ভালাই নসিব করুন। অনেক সময় ধরে বলছিলাম 10,000 টাকা একটা হয়েছে, দ্বিতীয় কোনো কি একটা বান্দা হবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার বান্দার মন তুমি নরম করে দিয়েছ। আল্লাহ বান্দা যেমন দান করেছে, ময়দানে মাহশারের কঠিন সময়ে দাতা বান্দা দিগকে, দাতা বান্দাদের দিগকে রাসূলুল্লাহর হাতের কাউসারের পানি নসিব করিয়ে বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার করিয়ে দিয়ে দয়ার জান্নাত দাতা বান্দাদের নসিবে কবুল করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জামাই মোরগ দুটো চেহারা দেখেছেন? মাশাআল্লাহ। মোহাম্মদ নিজামুদ্দিন, চন্ডিয়াটে বাড়ি জনাব নিজামুদ্দিন সাহেব, আব্বা আম্মা রুহে সওয়াব রেসানির জন্য তিনিও 5000 টাকা দেবেন। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, এও পরকালে আল্লাহ বালাই নসিব করুন। আসমানি জিসমানি কঠিন বালা মুসিবত থেকে আল্লাহ দাতা বান্দাদেরকে হেফাজত করুন। তারা আব্বা আম্মা কবরে চলে গেছেন, আব্বা আম্মা রুহে সওয়াব রেসানির জন্য 5000 টাকা দেবেন। এ দানের সওয়াব তাদের কবরে পৌঁছে দিয়ে তাদের কবরগুলোকে আপনি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন। একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এই হাদিও না, ওর মেজাজ কড়া হয়ে যাচ্ছে। বলো দেখো মোহাম্মদ শহীদুল ইসলাম শেখ মৌখালী 500 টাকা। আলহামদুলিল্লাহ। এই আশরাফ, আসসালামু আলাইকুম। বলো, খুঁজে পাচ্ছি না তোমাদের, সেই জন্য একটু তা মনিরুলের বল, হয় কিছু মাল দিত বল, আর না গ্যারেজটা মাদ্রাসার নামে লিখে দিত বল। টাকাটা বল তাড়াতাড়ি বল। মোরগ দুটো, আচ্ছা তাই হোক, দাম বলেন, কথা বলেন। মোরগ 1500। না, এতক্ষণ কি চতুর্থ আসমানে ছিলেন?
মোরগ 1500, 2000, কত? 2100, হ্যাঁ 2500, 3000, কেডা? 3000, 3.5, মোরগ 3.5, মোরগ 3.5, মিনাউল 4। আর মিনাউল নিলে মানাবেন ভালো।
নারায় তাকবীর, নারায় তাকবীর। দানের প্রতিযোগিতা বলুন মারহাবা।
মিনাউল 4000, মিনাউল 4, না ফার্স্ট সেকেন্ড। যে ফার্স্ট হবে তার এইটা, যে সেকেন্ড হবে তার ওইটা। যে ফার্স্ট হবে তার জেন্টসটা, আর যে সেকেন্ড হবে তার মদ্দাটা। 4.5, 4.5 কেডা? 4.5, 4.5, 5, মোরগ, ও ওটা এমনি দান, আলহামদুলিল্লাহ। তাহলে 4.5, কত? জামাই 5000, 5000, 5.5, উত্তর দেবীপুর, উত্তর দেবীপুর 5.5, কত? 7000, শঙ্করপুর, শঙ্করপুর 7000, শঙ্করপুর 7000। এই দেখ, যতই হোক আমি শঙ্করপুরের জামাই, তুই উত্তর দেবীপুর কেন এখান টেকা মারতে গেলি কেন বল? গ্রামটাই অপমান হয়ে যায়। দেখ শিগগিরই 7000 শঙ্করপুর, তাড়াতাড়ি বলেন। এই ফাঁকে দুটো তিনটে লোকের টুটলে ভালো হতো। আচ্ছা ফকির কইরে ফকির কচি ওটো হাফেজ সাহেব ওঠো মনে হয় ওই 10-20 টাকা করে মানুষ দেয়, একটু ঘুরে এসো, টাকা এইভাবে লোবা, একদিকে গোছে গুছিয়ে লোবা যেন টাকা ওলট পালট না হয়। আর একটাকে উঠুক, বড় প্যানা সায়না প্যানা কচি দান, হলুদ জ্যাকেট ভাই টোটো দিন, ওই হলুদ পেছনে, ওই দেখ, ওই দেখ। ও জামা, আমি কি একটু টেরা প্যানা দেখি মনে হয়?
আপনি ওঠেন।
একটু টাকা নিয়ে আসেন। দান করে এক সওয়াব হয়, দান করিয়ে দিলেও সমান সওয়াব আল্লাহ দেবেন। এই সুযোগটা বঞ্চিত করব কেন? হাতে এরম টাকা নিয়ে একটু বেরো ভাই, সবাই কিছু কিছু করে দেন, 10, 20, 50, 100, 200, যার যেমন ক্ষমতা আছে। এখনো খুচরো টাকা কালেকশন করিনি, আপনি 2 টাকা দেন, আপনি 1 টাকা দেন, কিন্তু দেন, আপনার নামটা এখানে শরিক থাকুক। শঙ্করপুর 7000, কোন আল্লাহর বান্দা 7000। ও আমাদের মাসুমি কারেন্টের যে তার দিয়ে আমরা ওয়ারিং করি, 50 লক্ষ টাকা খরচা করে ওর মেশিন বসিয়েছে। MR কি একটা ওর কোম্পানির নাম, সবেমাত্র মাসখানি হলো প্রোডাকশন হচ্ছে। MR না মনে হয় ডিজিটাল না, MR কি একটা নাম আছে, তা সেই কোম্পানির জন্য দোয়া করতে বলেছেন। 5000 টাকা মাদ্রাসা দান করবেন, দোয়া করুন আল্লাহ যেন তার মেশিন, তার লেবার, তার এই ব্যবসাটাকে সুস্থ হালাতে পরিচালনার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। মোরগ 7000 টাকা, 7000 হলো মোরগ 7।
হাড়োয়া খারেজি মাদ্রাসার শানদার ইসালে সওয়াব মাহফিল, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, মুজাহিদে মিল্লাত মুফতি আব্দুল মাতিন সাহেব হুজুর কেবলা, উলামায়ে কেরাম, দাতাগণ না।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের এক বান্দি ভালো আছে, এই 2000 টাকা মনিরুল জাকাত দিয়েছে, এটা আলাদা করে রাখ, ওটা জাকাতের টাকা, জাকাত দিয়েছে। ওরা তিনজন মিলে 1.5 কুইন্টাল চাল দেবেন, আল্লাহ কবুল করুন। আল্লাহর এক বান্দি, তার আব্বু বাচ্চাটার বিয়ে দিয়েছে 7 মাস 7 বছর, বাচ্চা কাচ্চা হয় না। আল্লাহ তার গর্ভে যেন একটা সুসন্তান দান করেন, তার জন্য দোয়া আছে 10,000 টাকা দেবেন। একটু খাস করে একটু দোয়া করেন আল্লাহ যেন তার গর্ভে, মানুষ সন্তানের প্রতি কত লালায়িত, খাস করে দোয়া করেন তার গর্ভে আল্লাহ যেন নেক, সৎ এবং সলেহ একটা বান্দা বা বান্দি যা আল্লাহ পছন্দ করেন যেন সেই মায়ের নসিবে আল্লাহ কবুল করেন। বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আল্লাহ পাকের আর এক বান্দা ইন্তেকাল করেছেন, তার ছোট ছেলে এখানে আছে, আব্বা রুহের সওয়াব রেসানির জন্য ও একই ছেলে, ছেলেটা এই মজলিসে আছে, তিনি তার আব্বার রুহের মাগফিরাতের জন্য 10,000 টাকা দেবেন। আল্লাহ দানকে কবুল করুন, উদ্দেশ্য সফল করুন, ইহ পরকালে আল্লাহ বালায় নসিব করুন, আসমানের বালা আসমানে তুলে নিন, দাতাদের মনের নেক নিয়তকে আল্লাহ কবুল করুন। আল্লাহ গর্ভের সন্তান চেয়ে যিনি দাবি করে দোয়া চেয়েছেন, আল্লাহ তার গর্ভের সন্তানটাকে নিরাপদ রেখে দিয়ে সুস্থ শরীরে সন্তান প্রসবের ক্ষমতা নসিব করুন। যার আব্বা দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন, কঠিন কবরে আল্লাহ এ দানের সওয়াব পৌঁছে দিয়ে তার কবরটাকে নূরুন আলা নূর বানিয়ে দিন। নারে তাকবীর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মোরগ কি করব দেবীপুর? 7,000-এর নিচে কত ছিল? শঙ্করপুর 7, দেবপুর কত ছিল? এ দেবীপুর 5.5। একে ধাক্কা 7 হলো, একে ধাক্কায় 7। তাহলে বাহ, এই আর সময় নেই, সর্বনাশ হয়ে যাবে, কিছু করার নেই, তুই একবার দেখিস কোন শেষে। তো আলহামদুলিল্লাহ, মোরগ 7, 7.5, মোরগ 7, মোরগ 7,000 টাকা। আর কোন আল্লাহর বান্দা আছেন? মোরগ 7,000 টাকা। আর কোন আল্লাহর বান্দা আছেন? কোন আল্লাহর বান্দা যদি থাকেন একটু বলেন, মোরগ ছেড়ে দেবো। 7,000 হয়েছে, তার মানে একটা এটা 7, ওটা 5.5, 5 সেকেন্ড, 7,000। আর কোন আল্লাহর বান্দা? তাহলে দিয়ে দে। ফিরোজ ভাই, মোরগ ছেড়ে দেবো। মিনাউল কই? ছেড়ে দে তাহলে। জামাই এই চলে আয় উত্তর দেবপুরে। তবে সাইজ ওটা কি একটু ছোট না দুটো এক সমান? দুটো সমান। হ্যাঁ, এখানে ওদিক গেলে হয়, লোক পানা হয়ে গেছে, নাই যায় না। আলহামদুলিল্লাহ, চলে এসো। একদম নগদ। হ্যাঁ দাঁড়াও,
নারে তাকবীর, নারে তাকবীর। মোরগ 7000 বলুন মারহাবা। অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত। নারে তাকবীর।
লাউডা দাও, বুঝতে পারিস আমি, সেই জন্য লোক বলিস এমনি আমি। আলহামদুলিল্লাহ। এ দেখে ওরা নগদ দেশে মোরগ ডিম পাড়তে পারে, তোর বল ডিম পারবে না।
তুই মাল লগতে দিসনি, তবে ওইটা 7.5 আর তোর এটা সাড়ে, ওটা 7 আর এটা 5, 5.5। তুই কেজেল করলি নি? 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। এটা মোরগের দাম। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। একদম এবার পূরণ টানে হবে, পূরণ।